কেউ আসে না, আমরা ভুলে যাই। ফেরার কথা না জেনেও আলো জ্বেলে রাখি, আবারও সব ঠিক করে দেবে বলে আশায় থাকি। আনন্দ যখন দরজা থেকে মাত্র দুই কদম দূরে, তখনই ঘৃণ্য নোংরা নরকের কীটগুলো তাকে ধাক্কা দিয়ে ফেলে দরজায় কড়া নাড়ে, একটু বাইরে আসুন, কথা আছে। নিমিষেই সব অন্ধকার। তারা আর আসেনি। আমরা ঠিকই ভুলে গেছি। সাতচল্লিশ বছরে ছেচল্লিশ বার মনে করেছি, অথচ বাতাস, মাটি এখনো সেই বোঝা নামাতে পারিনি। এত ভার নেওয়া যায় না। সদ্য ভূমিষ্ঠ হওয়া শিশুর প্রদর্শক প্রয়োজন। বিপথে যাওয়াটা নয়তো শুধু সময়েরই অপেক্ষা। আমরা দেখেছি সেই মস্তিষ্কবিহীন জাতি, আমরা দেখেছি সেই হায়েনাদের চড়ুই ভাতি। অনেক আয়োজন করে আমরা তোমাদের বধ্যভূমিতে বানিয়েছি কৃত্রিম শ্রদ্ধা। চটপটি, ফুচকা আর রোমান্টিক প্রেমের জন্য অভয় আশ্রম। মাঝে মাঝে কিছু মায়া কান্না নিয়ে আসে প্লাস্টিকের বোদ্ধা। ক্ষোভ, লজ্জা আর অক্ষম চিৎকার এখন আমাদের নিত্য অহংকার। আবারও আমরা ভুলে যাব, তোমাদের নামে কিছু ফুল দেব, ফিরে এসে ধ্বংসস্তূপের উপর বসে দূষিত করব অম্বর। অপেক্ষায় থাকব, বিনম্র হয়ে আসবে আবার চোদ্দই ডিসেম্বর।